Hello friends, welcome back to my mini blog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হঠাৎ আমি বিয়ে বাড়িতে এসেছি। দেখো এখানে তুলি এসে এত দারুণ একটা হলদির জায়গা বানিয়েছিল, তো আমরা ঢুকেই আগে ওই হলদির জায়গায় ফটোশ্যুট করে নিলাম। তারপরে এখানে লেগ পিস দিচ্ছিল, তো লেগ পিস খেয়ে আমরা ট্রাই করতে চলে এলাম। তারপরে এই যে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা আর আমার দুই ঠাকুমা শাশুড়ি। অবশেষে আমরা খাওয়ার টেবিলে চলে এসেছি, কারণ ওইদিকে খুব ভিড় ছিল, ওর জন্য তোমাদের প্যান্ডেল ঘুরে দেখাতে পারিনি। ওর জন্য প্রথমে খাওয়ার টেবিলের দিকেই চলে এলাম। তো চলো আমরা কি কি খাই তোমাদের দেখাবো। আর এদিকে আমি বসেছিলাম, তুলির বাবা কোথায় গেছিল আমি বুঝতে পারছিলাম না, খুঁজে পাচ্ছিলাম না। তো চলে এসছে পরে অনেক। এখানে তুলি অধৈর্য হয়ে যাচ্ছিল কখন আমাকে খাবার দেবে। ও মানে আলাদা প্লেট পেলে যে কি মজা পায়, আর তার সঙ্গে গানের সাথে সাথে ও না ডান্সও করছিল। তো এদিকে আমাদের খাবার চলে এসছে। প্রথমে লেবু দিল, তো তুলি তো খুবই আনন্দ পাচ্ছিল যে ওকে খাবার দিচ্ছে। তারপরে এটা ছিল হচ্ছে পমফ্রেট ফ্রাই, চলো তোমাদের দেখাই। তো এদিকে তুলি, তুলির বাবা খুবই আনন্দ পাচ্ছিল যে মেয়ে এত সুন্দর নাচ করছে, ও দারুণ নাচ করেছে গানের তালে তালে। তো এদিকে আমি ফিশটা ট্রাই করছি। আমার খেতে খেতে ওদিকে আমরা গান শুনতে পাচ্ছিলাম যে ওদিকে একটা ডান্স পারফরমেন্সের আয়োজন করেছিল। এই যে আমাদের বিয়ে, যার বিয়েতে এসছি তাকেই আমরা দেখাই দেখাইনি, কারণ সে সাজুগুজু করছিল, ওর জন্যে দেখাতে পারিনি। তো ওদিক থেকে আমরা চলে এলাম ফুচকা যে কাউন্টারগুলো করা হয়ে করেছিল সেগুলোতে আমরা ঢোকার সময় ঢুকতে পারিনি, ওর জন্যে আমরা যখন বেরিয়ে যাব ওর জন্যে ঢুকেছি। তো এখানে দু রকম স্টল ছিল ফুচকার, একটা জল ফুচকা, একটা স্পেশাল। আমি একটা স্পেশাল কাউন্টারের দিকে চলে এলাম, কারণ তুলি খুব বলছিল যে ও জুস খাবে। এই এই ড্রিঙ্কটার নাম জানি না, কিন্তু তুলি ভীষণ ভালো খায়। এর সাথে আমার ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
আর দিকে বলো তো।